হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দেখছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। হাজার হাজার মানুষের ভিড় অপু বিশ্বাসকে ঘিরে। তাকে সবার প্রশ্ন যে আপনি আর শাকিব খান মিলে গেছেন, তাহলে সেটা কেন সবার সামনে আনছেন না? অপু বিশ্বাস বলেন, ব্যক্তিগত ব্যাপারগুলো ব্যক্তিগত থাকাটাই সুন্দর। তবে আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা কিন্তু শাকিব খান অনেক আগেই জানিয়ে দিয়েছেন। তিনি কিন্তু বলেই দিয়েছেন যে তার সেকেন্ড ইস্যু যা ছিল সেটা তার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই এবং অনলাইনে অফলাইনে কোনো দিকেই নেই। আপনারা সেটা প্রমাণও পেয়েছেন, তার সঙ্গে কিন্তু তিনি আর সিনেমা করছেন না। সেদিক থেকে শাকিব খান কিন্তু সব ক্লিয়ার করেছে। আর আমার কথা বলতে গেলে আমি আমার ব্যক্তিগত জীবন আর কি করব। আমি তো আমার সন্তান জয়কে নিয়ে, আমার পরিবারকে নিয়ে ভালো আছি, আর তো কিছু বলারই নেই। ভালো থাকাটা আপনারা যখন দেখছেন তারপরে আর কি বলবো আপনাদেরকে বলেন। এবার শাকিব খানকে উদ্দেশ্য করে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়, তাহলে কি বুবলি যে মাঝে মধ্যে বলেন যে উনি ওনার অধিকারের জন্য মামলা করবেন, সেগুলো কি, উনি যদি মামলা করেন তখন কি হবে? অপু বিশ্বাস বলেন, দেখেন মামলার যদি আসলেই করার কোনো ইস্যু থাকতো তাহলে মামলা এতদিন হয়ে যেত। মামলাটা মামলার ভয় দেখিয়ে একজন মানুষ যে কাজ করছেন সে একটা ইন্টালেকচুয়াল প্রপার্টি, আপনারা যদি বুঝে থাকেন। সুতরাং সেই মানুষটিকে নিয়ে কিন্তু কোর্টও আটকে রাখবে না, কারণ তাকে আটকে রাখলে কোটি কোটি টাকা লস। সুতরাং তিনি কি এমন অপরাধ করেছেন যে তাকে এরকম এলিগেশন দেয়া যাবে বা আটকে রাখা যাবে? সুতরাং সেটা ওরকম কিছু হলে থাকলে এটা এতদিনে হয়ে যেত, এটা নিয়ে কোনো কথা আর বলতেই হতো না। আর যেটা আপনাদের জানার সেটা হচ্ছে জয় কেমন আছে? জয় অবশ্যই ভালো আছে, আপনাদের সবার ভালোবাসায়, আপনাদের সবার আদরে। আর আমার কথা বলছেন, আমি কাজ তো করেই যাচ্ছি, একের পর এক বিজনেস করছি, উপস্থাপনা করছি, নিজের একটা পেজ, ইউটিউব চ্যানেল রয়েছে। আর ফিতা কাটা নায়িকা হিসেবে আমার তো সবার আগেই প্রথম অবস্থানে আছে, সেটা তো চলছেই, চলবে। আর সিনেমার কথা, সিনেমা প্রযোজনাও করেছি, দুই হাজার পঁচিশেও একটা সিনেমা প্রযোজনা করব। আপনাদের সেটা পছন্দ হবেই নিশ্চয়ই, কারণ আমি এমন কিছু কাজ করব না, এমন কোনো গল্প বানাবো না যে গল্প গল্পের কোনো গল্প থাকবে না, কোনো ইতিহাস থাকবে না। তবে দুই হাজার পঁচিশে বলতে পারি এই যে প্রোডাকশন থেকে খুব নামি দামি ধামাকা আসছে, অবশ্যই সেটা আপনাদের সবার পছন্দ হবে। আপনারা যেমন করে লাল শাড়িকে সাপোর্ট করেছিলেন, ভালোবাসা দিয়েছিলেন, আমিও নিশ্চয়ই আপনাদেরকে নিরাশ করিনি। কিছুটা হলেও তুলে আনতে পেরেছি, কিছুটা হলেও দেখাতে পেরেছি যা আপনারা জানতেন না, যা আপনারা দেখতে পাননি পর্দায়। তো সেরকম কোনো গল্প নিশ্চয়ই দুই হাজার পঁচিশেও প্রযোজনা করব। আর সিনেমায় অভিনয়ের কথা বলছেন, আপনারা নায়িকাকে কেমন দেখতে চান? নায়িকাকে দেখতে চান অনেক সুন্দর, অনেক স্লিম ফিট, সেরকমটা নিজেকে চেষ্টা করলাম, হয়েছি। এখন অনেক প্রযোজক পরিচালক আসছে, গল্পগুলো দেখছি, পড়ছি, ভালো গল্প যখন আমার সঙ্গে মিলে যাবে তখন সেই গল্পে আমি অবশ্যই অভিনয় করব। সেই পরিচালক প্রযোজক অবশ্যই রুচিশীল হতে হবে, কারণ আমি অনেক অভিনয় করে ফেলেছি, আসলে অনেক কাজ করেছি যা উপমহাদেশে আমাকে এখনও কেউ ছাড়িয়ে যেতে পারেনি, পারবেও না। সুতরাং এখন যা করব তা বুঝে শুনে আপনাদের ভালোবাসায় আপনাদের জন্যই করব।